দেখুন এই বাইটি এই মাটি দিয়ে কি বানায়, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। দেখুন কি অসাধারণভাবে ও কি বানাবে, দেখুন আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই যে বানানো শুরু করেছে। দেখুন মাটিগুলোর মধ্যে পাথরের ঝিল দেওয়া হয়েছে। আসলে এই মানুষগুলি খুবই সরল সোজা, অনেক সরল হয়ে থাকে। দেখুন কি অসাধারণভাবে চমৎকারভাবে এই মাটিটা দিয়ে কি বানাবে জানেন? আপনারাই দেখুন নিজ চোখে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কি বানায় এই ভাইটি। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন আপনারা, অবশ্যই আশা করি ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। সরার মতো লাগছে, সরা বানাবে। দেখুন আপনারা, অবশ্যই ভালো লাগবে। তরকারি ঢাকার সরা, যেটা পাতিলের উপর রাখা হয়, দেখুন। অসাধারণ ভিডিওটা দেখুন, সম্পূর্ণ দেখলে অবশ্যই আপনারা দেখতে পারবেন কত সুন্দর হচ্ছে। দেখুন সম্পূর্ণ হাত দিয়ে বানানো, এখানে কোনো মেশিন নেই দেখা যাচ্ছে। দেখুন হাতের কাজ, ওয়া অসাধারণ অসাধারণ। ওই সাহিত্য সরা বানিয়ে ফেলছে, দেখুন তৈরি হয়ে গিয়েছে। এটা ডিজাইন করা হবে মনে হয়, ডিজাইন করবো এটা অসাধারণভাবে। দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু। ও ওয়াও, কি ডিজাইন করলো দেখছেন, হাতের মাধ্যমে, কোনো মেশিন নাই, কোনো যন্ত্র ছাড়াই হাতের মাধ্যমে অসাধারণ ডিজাইন করছে। স্যালুট জানাই ভাইটিকে, অসাধারণ। ওয়াও, সুন্দর একটি সরা বানাইলো দেখেন, রোদে শুকানোর জন্য দিয়ে আসছে দেখুন। ওয়াও, অসাধারণ, আসলে খুব চমৎকার, তাই না? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। অসাধারণ।